কারণ ইনফরমেশন আসলে আমাদের এভাবে লিখতে হবে। তো আমরা এখন ETS পড়বো, তার আগে দেখো গ্লাইকোলাইসিস কোথায় হয়? সাইটোপ্লাজমে। আর মাঝখানের দুইজন এরা হয় হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে। কিন্তু যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম যেটা আমরা এখন পড়বো, মনে রাখবা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম কোথায় হবে? Inner membrane. কিভাবে মনে রাখবো? Electron transport system inner membrane. দেখো মাইটোকন্ড্রিয়ার কয়টা মেমব্রেন বলো? দুইটা মেমব্রেন, সবাই তো জানি আমরা। এই যে বাইরেরটা এটা কি বহিস্থ মেমব্রেন না? আর ভেতরেরটা কি অন্তঃস্থ মেমব্রেন। তাহলে এইটাকে আমরা কি বলতেছি? Inner membrane. আর ইনার মেমব্রেনে কি ঘটে? ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, মানে চেইনটা থাকে। তো এটা অনেক জটিল, অনেক কঠিন। তো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত অল্প সময়ে ভালো করে বুঝে বুঝে পড়ে ফেলতে পারবো। তো পড়াইছিলাম আমি আগের দিন এখানে, তো এটা আমি আবার মুছে দিব, মুছে তোমাদের আবার আমি বোঝাই দিব। সবাই একটু বইয়ে আসো, বইয়ে আসো, বইয়ে আসো। এর নামটা কি লিখছে আগে তাই দেখো, খেয়াল করো। ইলেকট্রন স্থানান্তর বা অক্সিডেটিভ ফসফোরাইলেশন। তাহলে আমরা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের আরেকটা নাম কি পাচ্ছি? Oxidative phosphorylation. কোথায় হয়? মাইটোকন্ড্রিয়ার মেমব্রেন। কিন্তু কোন মেমব্রেন বলো? এইখানে লেখা আছে, দেখো এই লাইনে লেখা আছে মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেন। তাহলে এই ই গোল করো, এই ই গোল করে দাও, ইনার মেমব্রেনে হবে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এবার মনোযোগ দাও, এখানে কি কি লাগে। এখন তোমাদেরকে আগে আমাকে বোঝাইতে হবে ইনার মেমব্রেন কোথায়, এর নাম কেন অক্সিডেটিভ ফসফোরাইলেশন হয়েছে, এই জিনিসগুলো কি, প্রত্যেকটা সম্পর্কে আইডিয়া। সবাই মাথা কুল রাখো, ঠান্ডা রাখো, মিনিমাম 10 মিনিট সময় লাগবে, মনোযোগ দিতে হবে, ঠিক আছে? খেয়াল করো, এখানে চলে আসি আমরা মাইটোকন্ড্রিয়া। আমি একটু জুম করি, আমি সকালে আঁকাইছিলাম মাইটোকন্ড্রিয়া, আর এই পাশেরগুলো আমি মুছে দিচ্ছি, তুমি জাস্ট মাইটোকন্ড্রিয়ার দিকে তাকাও। দেখো এই যে মাইটোকন্ড্রিয়া, পিঙ্ক কালারেরটা হচ্ছে বাইরের মেমব্রেন, আউটার, আর কালো কালারেরটা কি? Inner membrane. দেখো আর ভেতরে এই যে নীল নীল, এখানে আমি ডট ডট দিছি, এটার নাম কি দিছি? ম্যাট্রিক্স। এই যে ইনার মেমব্রেন, তাহলে ইনার মেমব্রেন আর আউটার মেমব্রেনের মাঝে যে ফাঁকা জায়গা, এটাকে আমরা কি বলতে পারি? দুই মেমব্রেনের মাঝামাঝি প্রকোষ্ঠ বা দুই মেমব্রেনের মধ্যবর্তী স্থান। বলো কি বলতে পারি? দুই মেমব্রেনের মধ্যবর্তী স্থান। তাহলে দুই মেমব্রেনের মধ্যবর্তী স্থানের নিচের দিকে আমি কাকে পাচ্ছি? ইনার মেমব্রেনকে পাচ্ছি। আর তার নিচে মানে এখানে কাকে পাচ্ছি? ম্যাট্রিক্স। দেখো আমাদের বইয়ে যে ছবিটা আছে সেই ছবিটা আমি এখানে কেটে আনছি, তুমি এই ছবিটার সাথে একটু রিলেট করো, রিলেট করো, দেখো তুমি কি বুঝতে পারবা। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার বাইরের মেমব্রেন, পাইছো? আর এইখানে যেটা এই যে কালো কালারের এই যে অংশটুকু, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেন। আর উপরে যেটা দেখো এটা কি মেমব্রেন? Outer membrane. তাহলে এই দুটার মাঝখানে এই জায়গাটা কি? দুই মেমব্রেনের মধ্যবর্তী স্থান। আর এইটা নিচেরটা কি? ম্যাট্রিক্স। সবার কাছে কি স্থানগুলো ক্লিয়ার? কারণ আমাকে আগে শিখতে গেলে এই জিনিসগুলো আগে দেখতে হবে, জিনিসটা কি লেখা, বইয়ে কি আঁকানো। সবাই কি বুঝতে পারছো? তাহলে ইনার মেমব্রেন নিচের দিকে কি এটা, এই জায়গাটা কি? ম্যাট্রিক্স। আর এটা দুইটার মধ্যবর্তী স্থান, একটু ক্লিয়ার? এবার খেয়াল করো কি ঘটনা ঘটে। এখন এর নাম কেন অক্সিডেটিভ ফসফোরাইলেশন কেন হয়েছে সেটা বুঝাই দিব। আগে তোমরা আমাকে অ্যান্সার দাও, ফসফোরাইলেশন শব্দের অর্থ কি?
ফসফেট যুক্ত হওয়াকে আমরা কি বলি? ফসফোরাইলেশন। আচ্ছা, তো তোমরা এটুকু আমি কেন মুছতেছি একটু পরে বুঝতে পারবা। আসলে ঘটনাটা এখানে খুব ভালো করে আমাদেরকে বুঝতে হবে। এই পুরো জিনিসটা খুবই সহজ, কিন্তু যদি আমরা না বুঝি আন্দাজে খুব পড়ে কোনো লাভ নাই। এজন্য শোনো, আগে তোমাকে আমি ক্লিয়ার করি। দেখো, এর নাম কেন অক্সিডেটিভ ফসফোরাইলেশন হবে সেটাই তোমাকে এখন বোঝাই দিই, খেয়াল করি সবাই। দেখো, আমরা সবাই জানি যে কোনো ক্ষেত্রে এডিপির সাথে যদি ফসফেট যুক্ত হয়, এডিপির সাথে ফসফেট যুক্ত হইলে কি তৈরি হবে? আর এই প্রসেসটার নাম আমরা কি জানি? ফসফোরাইলেশন। সবাই তো এটুকুর সাথে একমত। আর এডিপির সাথে ফসফেট তো আর এমনি এমনি যুক্ত হয় না, এখানে কি লাগে? শক্তি লাগে। কি লাগে? শক্তি লাগে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই শক্তিটা ওরা কোথায় পাবে সেটাই আমরা দেখব। আচ্ছা, তো এবার চলে আসো, এখানে যাওয়ার আগে কিছু বেসিক লাগবে, সেজন্য আমি এগুলো শেখাচ্ছি। এবার মনোযোগ দিই। প্রথমে আমাকে বলো NADH2, এই NADH2 আমরা সবসময় কি পড়ছি যে NAD বিজারিত হয়ে কি তৈরি হয়? NADH2। তোমরাই আমাকে বলো, তাহলে NADH2 যদি জারিত হয় তখন সে কিসে পরিণত হবে? NAD তে পরিণত হবে না? এখন দেখো, তাহলে NADH জারিত হয়ে এরা NAD তে পরিণত হলে অনেক জায়গায় লেখা থাকে NAD plus. তাহলে এখানে কি ঘটেছে বলো, বলো কি ঘটেছে? জারণ। ঠিক আছে, জারণ হয়েছে না? এটা কিন্তু সবার কাছে ক্লিয়ার। এখন মনোযোগ দাও, তোমরা সবাই একটা জিনিস জানো, জারণ তোমরা কিছু পারো না পারো এটা জানো, জারণ মানে ছাড়ন। কি হয়? ইলেকট্রন। তার মানে এখান থেকে কি হবে? ইলেকট্রন বের হবে। কি ছাড়ন হবে? জারণ মানে ছাড়ন, আসলে কি ইলেকট্রন ত্যাগ বা ইলেকট্রন বের হবে। বোঝা গেছে? আচ্ছা, এখন দেখো এখানে NADH2 থেকে যখন NAD তৈরি হয়, এর জারণ হচ্ছে এবং কি বের হচ্ছে? ইলেকট্রন। আবার দেখো, আমি যদি সেম ভাবে তোমাকে বলি যে FAD, তোমরা এবার বলতে পারবা FADH2, বলো FADH2 যদি জারণ হয় তার, সে কিসে পরিণত হবে? FAD প্লাসে পরিণত হবে না? তাহলে তার কি ঘটবে? ইলেকট্রন ছাড়ন ঘটবে, তার নিজের জারণ ঘটবে আর সে ইলেকট্রন ত্যাগ করবে। এখন মজার বিষয় হচ্ছে এই যে ইলেকট্রন ত্যাগ করলো, এই ত্যাগ করা ইলেকট্রন একটা সিস্টেমের মধ্যে, একটা চেইনের মধ্যে যাবে। কিসের মধ্যে? চেইনের মধ্যে। সেখানে কিছু ঘটনা ঘটবে, সেই ঘটনার প্রেক্ষিতে কি উৎপন্ন হবে? শক্তি। আর সেই শক্তি দিয়ে এডিপির সাথে কে যুক্ত হবে? ফসফেট। আর এডিপির সাথে ফসফেট যুক্ত হওয়াকে আমরা কি বলি? ফসফোরাইলেশন। আচ্ছা দেখো, এই যে ফসফোরাইলেশনের শক্তি কোন জায়গা থেকে আসতেছে, যদি তুমি এক বাক্যে বলো তাহলে অ্যান্সার হবে হচ্ছে স্যার জারণ থেকে। কোন জায়গা থেকে? জারণ। এখন বলো জারণের ইংলিশ কি বলো আমাকে? তাহলে এই পুরা প্রসেসটা, ওই শক্তিটা আসতেছে কি থেকে? অক্সিডেশন থেকে। সেই শক্তি দিয়ে ফসফোরাইলেশন হচ্ছে। তাহলে অক্সিডেশন থেকে যেহেতু আসতেছে, আমরা অক্সিডেশনের অ্যাডজেক্টিভ কি বলতে পারি? অক্সিডেটিভ। তাহলে বলো তো এই প্রসেসটার নাম তখন কি হবে? Oxidative phosphorylation. হাতে লেখা অনেক খারাপ হয়ে গেছে, দ্রুত করতেছি তো, তার মানে সবাইকে এইটুকু বুঝতে পারছো?
কমন, এটা হচ্ছে সারমর্ম, সামারি, ঠিক আছে? এখন আমরা দেখব এই ঘটনাটা কিভাবে ঘটবে। এবার আমাদের তাহলে দেখতে হবে কি ইনার মেমব্রেনে কি কি থাকে, কি কি বসে আছে, ওদের সম্পর্কে আমাদের এবার আইডিয়া নিতে হবে। এবার দেখো এটা খুবই সহজ, সুন্দর করে তুমি তাকাও, আমি বুঝাই দিচ্ছি। প্রথমে আসো, এটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেন। এটা তো ইনার মেমব্রেনে দেখো চারটা বড় বড় জিনিস বসে আছে। এই যে এনার নাম হচ্ছে কমপ্লেক্স ওয়ান, এর নাম কি? কমপ্লেক্স ওয়ান। এর নাম কি? কমপ্লেক্স টু। বল তারপরেরটার নাম তাহলে অবশ্যই কি হবে? কমপ্লেক্স থ্রি। আর তারপরেরটা কি হবে? কমপ্লেক্স ফোর। তাহলে বলো মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনে কয়টা কমপ্লেক্স থাকে? চারটা, ঠিক আছে? এই কমপ্লেক্সের আবার স্পেসিফিক নাম আছে, এখন সব লাগবে না, তোমার বইয়ে লেখা আছে 1 NADH2 dehydrogenase, তারপরে succinate dehydrogenase, cytochrome complex, cytochrome oxidase. পরে মুখস্থ করবো, আগে দেখো, আগে শেখো। উপস, এখন সবাই মনোযোগ দাও, একদম পুরোপুরি মনোযোগ এখানে থাকবে। 2 মিনিট আমরা এটা শিখে ফেলবো। এর দুইটা স্টেজে শিখতে হয়। তো ফার্স্ট অফ অল বইয়ে কিছু ভুল আছে, তোমরা বইয়ের ছবিটা বের করে রাখো, বইয়ে কিছু ভুল আছে আমি ঠিক করে দিচ্ছি। ওকে, প্রথমে আসো NADH2। দেখো কমপ্লেক্স ওয়ানের কাছে NADH2, এটা 2 হবে, এটা 2 ঠিক করে নাও। কমপ্লেক্সের কাছে NADH2 এসে কিসে কনভার্ট হচ্ছে স্যার? NAD plus. তার মানে এখানে কি ঘটতেছে? জারণ। তাহলে বলতো কি হবে? ইলেকট্রন ছাড়ন। দেখো এখানে ইলেকট্রনটা ত্যাগ হয়েছে, এই ইলেকট্রনটা কে নিল? কমপ্লেক্স ওয়ান। মানে কোথায় কাজটা হচ্ছে? কমপ্লেক্স ওয়ানে। কমপ্লেক্স ওয়ান ইলেকট্রনটাকে কার কাছে দিবে জানো? UQ, UQ, UQ ইহা আনার কি, হয়তো হিন্দি পারি না, হিন্দি অনেক ভালো বুঝি, সবাই হিন্দি বোঝো না? UQ মানে কি? UQ ইধার আয়া হে, আর তুমি এখানে কেন আসছো? আচ্ছা দেখো UQ উপরে দেখো আছে, এই বইয়ের উপরে দেখো UQ আছে। UQ মানে হচ্ছে ইউবি কুইনন। UQ মানে কি? এটা একটা যৌগ, ইউবি কুইনন। কি নাম? UQ হচ্ছে ইউবি কুইনন। ওকে, এবার আসো, তাহলে ইউবি কুইনন নিল। এবার দেখো ইউবি কুইনন নিল, এবার দেখো তো কমপ্লেক্স 2-তে কি হচ্ছে? FADH2 জারিত হলো, হয়ে কি উৎপন্ন হলো? FAD plus. এখানেও একটা জারণ হয়েছে, তাহলে এখানেও কি ইলেকট্রন ছাড়ন হবে? দেখো এই যে ইলেকট্রনটা ছাড়ছে, আসলে এখানে তোমার বইয়ে অনেক হিজিবিজি করে লেখা, এইটা কমপ্লেক্স 2 এর কাছে দিতে পারতো, সেখান থেকে ইউবি কুইনন হতে পারতো, বইয়ে এভাবে তীর দিয়ে দিচ্ছে, সমস্যা নাই, বইয়েরটাই পড়ো, বই হচ্ছে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। ইউবি কুইনন পরে কার কাছে দিচ্ছে? ইউবি কুইননের কাছে, ঠিক আছে? এই তীর কিন্তু এর সাথে কোনো কানেকশন নাই, আগে বোঝাই দিচ্ছি। এবার ইউবি কুইনন কার কাছে দিবে জানো? কমপ্লেক্স 3 এর কাছে। তাহলে বলো 1 নাম্বার থেকে ইলেকট্রন কার কাছে দিবে? মানে কমপ্লেক্স 1 ইউবি কুইনন, কমপ্লেক্স 2 ও কাকে দিবে? ইউবি কুইনন। ইউবি কুইনন কাকে দিবে? কমপ্লেক্স 3। তাহলে বলো তো কমপ্লেক্স 3 কাকে দিবে? কমপ্লেক্স 4। মাঝখানে কে বসে থাকে? তো এ প্রথমে সাইটোক্রোম সি কে দেয়, পরে কার কাছে দেয়? কমপ্লেক্স 4। এখন আমার প্রশ্নের অ্যান্সার দাও, ইলেকট্রনটা এখন কোথায়? কমপ্লেক্স 4-এ। ভালো করে বোঝো কিন্তু। তাহলে বলো ইলেকট্রনটা এখন কোথায়? কমপ্লেক্স 4-এ আছে, বুঝতে পারছি? ইলেকট্রন যদি কমপ্লেক্স 4-এ থাকে, এরপর ইলেকট্রনের গন্তব্য কোথায় বা ইলেকট্রনটা আসলে কোথায় যাচ্ছে খেয়াল করো।
এই কমপ্লেক্স ফোরে ইলেকট্রন আসার পরে কমপ্লেক্স ফোরের নিচে এখানে বসে থাকে হচ্ছে অক্সিজেন। কে বসে থাকে? অক্সিজেন, হাফ O2। তোমাদের কি মনে আছে পানি ভেঙে কি কি তৈরি হয়েছিল? 2H plus, 2 electron, half oxygen. এই অক্সিজেন এখানে কেন বসে আছে? কারণ ও পানি তৈরি করতে চায়। এখন বলো, পানি তৈরি করতে গেলে ওর কি কি লাগবে? ইলেকট্রন লাগবে। তাহলে ও এই ইলেকট্রনটা ওর কাছ থেকে নিবে, বলে ইলেকট্রন তুমি আমার কাছে আসো, চলো আমরা মিলে পানি বানাই। কিন্তু এরা দেখতেছে কি ইলেকট্রন শুধু থাকলে হবে না, কি লাগবে? H প্লাসও লাগবে। তখন এরা সবাই কোথায়? এরা ম্যাট্রিক্সে না? ম্যাট্রিক্সের মধ্যে প্রচুর H plus ion, ওইখান থেকে দুটো H প্লাসটা ধরে নিয়ে আসছে, চলো আমরা পানি বানাবো। তারপরে H plus, এরা তিনজন এরা মিলিত হয়ে এবার কি বানায় ফেললো? পানি। এখন তাহলে আমার কোশ্চেনটা হচ্ছে, এটা থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইলেকট্রনটা কে গ্রহণ করলো? অক্সিজেন। বলো ইলেকট্রন কে গ্রহণ করলো? তাহলে আমরা বলতে পারি এখানে একটা কোশ্চেনও আসে, ইলেকট্রনের গ্রহীতা কে? অক্সিজেন। এবং দেখো তো ইলেকট্রনটা এদিক থেকে শুরু হয়েছিল, কিন্তু সর্বশেষ তাকে কে গ্রহণ করলো? অক্সিজেন। গ্রহণ করে কি সে আর কারোর কাছে দেশে? তাহলে বলতো ইলেকট্রনের শেষ গ্রহীতাকে। এবং এই এমসিকিউটা বারবার পরীক্ষাতে আসে যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে ইলেকট্রনের শেষ গ্রহীতাকে? অক্সিজেন। মনে থাকবে, ইলেকট্রনের শেষ গ্রহীতাকে অক্সিজেন, আর ফার্স্ট গ্রহীতা হচ্ছে এফএডি। পরে বলতেছি, আগে এটা শেষ করি। শেষ গ্রহীতা হচ্ছে অক্সিজেন। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা মনে রাখতে হবে, সেটা কি স্যার? প্রথমত দেখো, এখানে যে অক্সিজেনটা গ্রহণ করছে, মনে রাখবা এই যে অক্সিজেনটা ইলেকট্রনটা গ্রহণ করছে, যদি অক্সিজেন ইলেকট্রনটা গ্রহণ না করতো তাহলে কমপ্লেক্স ফোরে ইলেকট্রন আসতো না, মানে ও নিয়ে আসতো না। কমপ্লেক্স ফোরে ইলেকট্রন না নিলে কমপ্লেক্স থ্রিতে ইলেকট্রন থেকে যাইতো না, কমপ্লেক্স থ্রিও কোনো ইলেকট্রন নিত না, কমপ্লেক্স টু কমপ্লেক্স ওয়ান কেউ কোনো ইলেকট্রন নিত না। এখন ইলেকট্রন কার কাছ থেকে আসছে? NADH2 FADH2, ওরা জারিত হয়ে। যদি অক্সিজেন ইলেকট্রন না নিত তাহলে NADH2 FADH2 তৈরি হতো না। মানে এই সর্বশেষে এসে অক্সিজেনটা ইলেকট্রন নেয় বলে এর আগে যা যা হয় সবাই হয়। যদি অক্সিজেন না থাকতো ইলেকট্রন নেওয়ার জন্য, তাহলে পিছনে যা হয়েছে কেউ হইতো না। বুঝতে পারছো? বোঝা গেছে? এই জন্যই অক্সিজেনটা এত বেশি গুরুত্বপূর্ণ। বুঝতে পারছো? ওকে, এখন শোনো, এখন আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, আমাদের স্যার আপনি তো পড়ালেন যে NADH2 থেকে জারিত হইলো, ইলেকট্রনগুলো গেল, তাহলে এটা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন তৈরি হলো, এটিপি কোথায়? দেখো আমি তোমাদের একটু আগে একটা জিনিস পড়াইছিলাম, এই পুরো স্ট্রাকচারে চারটা কমপ্লেক্স পড়াইছিলাম, কিন্তু এই মিষ্টি কুমড়া কি পড়াইছি? এই মিষ্টি কুমড়ার নাম কি? এই মিষ্টি কুমড়ার নাম হচ্ছে এটিপি সিনথেসিস। কি নাম? বা বলতে পারো এটাকে এটিপি সিনথেস। কি নাম? মানে এইখানে এটিপি সিনথেসিস হয়, তাহলে এর নাম কি বলো? এটিপি সিনথেস। কি নাম? তোমাদের কি মনে আছে যে মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনে এরকম বৃন্তযুক্ত কি ছিল? গোলাকার দানা দানা, কি নাম এগুলার? অক্সিজোম, মনে আছে? তো ধরো এই সেই অক্সিজোমটাই হচ্ছে এই এটিপি সিনথেস, মনে আছে? আমরা পড়ছিলাম না অক্সিজোমের আরেকটা নাম কি? ATP synthase. আসলে এখানে ঘটনাটা এটিপি কিভাবে তৈরি হয় আমরা এখনো পড়ি নাই, শুধুমাত্র এইটুকু পড়লাম। এবার সবাই খেয়াল করো, আমরা ইলেকট্রনের ঘটনা পড়ে ফেলছি, এবার ঘটনা পড়তে হবে কি, এবার ঘটনাটা আরো বেশি গুরুত্বপূর্ণ যে কিভাবে এটিপি তৈরি হবে। মনোযোগ দাও সবাই। দেখো যখন ইলেকট্রনটা এখান থেকে এদিকে যাচ্ছে, তোমরা বলো ইলেকট্রন যদি কখনো ফ্লো করে একটা কারেন্ট তৈরি হয় না? কারেন্ট হয় না? তো ওই কারণে আরো বেশ কিছু কারণ থাকে, সব বইয়ে লেখা না, লাগবেও না। এই ম্যাট্রিক্সে কিন্তু প্রথমে অনেক H plus থাকে, বুঝছো? এই ম্যাট্রিক্সের H প্লাসরা এখানে বইয়ে তুমি যখন পড়বা তখন দেখবা খুব ইজি বিজি। H plus এখানে চারটা H plus চারটা যায় মূলত এই উপরের দিকে উঠে যায়। কোথায় উঠে যায়? উপরে মানে কোথায়? দুই মেমব্রেনের মধ্যবর্তী স্থানে। যখনই এখান থেকে ইলেকট্রন ফ্লো করে তখনই ম্যাট্রিক্স থেকে কে যাচ্ছে উপরের দিকে? H plus. কে যাচ্ছে উপরের দিকে? H plus. বুঝতে পারছো? ইলেকট্রন যখনই ফ্লো করতেছে তখনই কি হচ্ছে? উপরের দিকে কে যাচ্ছে? H plus. বুঝতে পারছি? আচ্ছা, এখন নেক্সট কোশ্চেন হচ্ছে স্যার H plus যে উপরের দিকে গেল তাহলে কি ঘটনা ঘটবে তুমি বলো? উপরে কি H plus বেড়ে গেল না? আমি কি বলতে পারি? উপরে কি H plus বেশি বলতে পারি? আর তখন ম্যাট্রিক্সের মধ্যে H plus কি হয়ে গেল? কম হয়ে গেল, তাই হইলো কিনা? তাহলে H plus যখন ম্যাট্রিক্স থেকে উপরে চলে গেল তাহলে উপরের দিকে H প্লাসের পরিমাণ কি বেশি, আর নিচের দিকে H প্লাসের পরিমাণ কি কম। H প্লাসকে আমরা কি বলি? প্রোটন। কি বলি? প্রোটন। তাহলে তুমি বলতে পারো এখানে উপরে প্রোটন কম, এখানে প্রোটন বেশি। প্রোটন থাকলে কি পজিটিভ চার্জ না? তাহলে উপরে পজিটিভ চার্জ বেশি, নিচে পজিটিভ চার্জ কি, মানে ম্যাট্রিক্সে পজিটিভ চার্জ কি কম। তাহলে পার্থক্য তৈরি হয়েছে না? এই পার্থক্য, this is called gradient. পার্থক্য কি? গ্রেডিয়েন্ট। তাহলে এই যে গ্রেডিয়েন্ট তৈরি হলো, দেখো একটা পজিটিভ বেশি নেগেটিভ কম, সরি উপরে পজিটিভ বেশি আর এখানে পজিটিভ কম, বা বলতে পারো একটু নেগেটিভিটি বেশি। তাহলে এখানে কি তৈরি হলো? একটা ইলেকট্রিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হলো। আবার এটা কার জন্য তৈরি হলো? H প্লাসের জন্য। H plus রাসায়নিক জিনিস না? তাহলে এটাকে আমরা বলবো কি? ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট। কি বলবো? তাহলে এখানে একটা পার্থক্য তৈরি হয়েছে প্রোটনের কারণে। এবার বইয়ে আসো, বইয়ে আমি লাইনটা পড়াই দিই। ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে, ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট। দেখো তোমার বইয়ে এখানে লেখা আছে এই জায়গাটাতে, নিচের দিকে অক্সিডেটিভ ফসফোরাইলেশনে আসো, দেখো লেখা আছে যে এখানে একটা ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্টের শক্তি ইউজ করা হয়েছে। এইখানে পুরোটা লেখা আছে এই জায়গাটা, তোমার এসব লেখা লাগবে না, তুমি জাস্ট পড়ো একবার। NADH2 FADH2 যখন জারিত হয় তখন কি হয়? প্রোটন মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেন পার করে কোথায় আসে? দুই মেমব্রেনের মাঝখানে। ফলে ম্যাট্রিক্সের প্রোটন খুব কম হয়ে যায়, কিন্তু মেমব্রেনের মাঝখানে প্রোটিন কি হয়ে যায়? বেশি হয়ে যায়। প্রোটন ঘন, প্রোটিন না সরি প্রোটন, প্রোটন ঘনত্বের এই পার্থক্যকে আমরা কি বলি? Proton gradient. এই প্রোটন গ্রেডিয়েন্ট এক প্রকার শক্তি, মানে প্রোটনের যে পার্থক্য হয়ে গেছে। এবার প্রোটনটা কি করে জানো? এই প্রোটনটা উপরের দিকে যারা আসো সবাই দেখে কি নিচের দিকে চল, আমরা আমাদের যে আদি বাড়ি সেখানে তো প্রোটন কম হয়ে গেছে, এখানে ঝামেলা হচ্ছে, চল আমরা সবাই আবার আগের জায়গায় ফিরে যাই।
তখন ওরা সবাই কি চায়? আবার ম্যাট্রিক্সে ফিরে আসতে। কিন্তু মজার ঘটনা হচ্ছে এই যে প্রোটনরা সবাই যে ম্যাট্রিক্সে ফিরে আসতে চায়, এই যে অবস্থাটা, এটাকে বলা হয় প্রোটন মোটিভ ফোর্স। মানে ওরা এখানে চলে আসার জন্য একটা মোটিভেশন পায়, একটা বল পায়। এখন ওরা এই মোটিভেশনটা কাজে লাগায় কোথায় আসবে? ম্যাট্রিক্সে আসবে। কিন্তু ম্যাট্রিক্সে আসার জন্য ওদের দরজা একটাই খোলা, সেই দরজাটা হচ্ছে এটিপি সিনথেস। সে দরজাটা কে বলো? ATP synthase. হ্যাঁ, কুমড়া। এখন প্রশ্ন হচ্ছে যদি সেই দরজাটা এটিপি সিনথেস হয় তখন কি করবে? দেখো এদিকে তাকাও সবাই, এই প্রচুর প্রোটন এরা সবাই দল বেঁধে এখান থেকে নামতে শুরু করবে। এখন দেখো প্রোটন যেহেতু চার্জ, এরা যখন নামতে শুরু করবে এখানে কি উৎপন্ন হবে? শক্তি। কি উৎপন্ন হবে? আর সেই শক্তি দিয়ে এই এডিপির সাথে কে যুক্ত হবে? ফসফেট। তাহলে এডিপি আর ফসফেট যুক্ত হয়ে কি তৈরি করবে? এটিপি। তার মানে দেখো তো এটিপি তৈরি হলো যে শক্তি দিয়ে, সেই শক্তি কোন জায়গা থেকে আসছে? প্রোটন এখান থেকে নামছে তাই। আর প্রোটন এখান থেকে কেন নামছে? উপরে প্রোটন বেশি, এখানে প্রোটন কম। উপরে প্রোটন কেন বেশি? কারণ এখানে যখন জারিত হয়েছিল এরা, তখন উপরে প্রোটন চলে গেছিল, তাই না? আর এরা জারিত হয়েছিল কেন? কারণ এরা তৈরি হয়েছিল তাই। এখন মূল ঘটনা হচ্ছে, তাহলে আমরা দেখলাম যে এটিপি তৈরি হলো যে শক্তির কারণে, সেটাই হচ্ছে সেই প্রোটন মোটিভ ফোর্স। বুঝতে পারছো? তাহলে আলটিমেটলি কি এটিপি তৈরি হলো না? ওকে, এখানে আরো অনেক হিসাব নিকাশ আছে, এগুলো তোমাদের বললাম না। এই এই 10 সেকেন্ড, 10 সেকেন্ড, এই 4টা পয়েন্ট তোমাদের তো আমি এইসব লিখতে, তোমাদের তো সব লিখতে হবে, তোমরা কি লিখবা বাচ্চারা পরীক্ষার খাতায় কি লিখবা? এই 1 2 3 4 point 4 line. Electron transport chain complex 1-এ কি হয়? NADH2 electron মুক্ত হয়ে কি উৎপন্ন হয়? NAD plus. পারবো এটা? এবার দেখো FADH2 হতে, এই বেশি টাইম নিব কিন্তু কথা বললে, FADH2 হতে ইলেকট্রন কমপ্লেক্স 2 গ্রহণ করে, ইউবিকুইননে যায়, সেখান থেকে কোথায় যাবে? কমপ্লেক্স 3। আর কমপ্লেক্স 3 হতে কোথায় যাবে বলো? সাইটোক্রোম সি, সেখান থেকে কোথায় যাবে? কমপ্লেক্স 4। আর তারপরে কি হয়? এরপরে আলটিমেটলি কমপ্লেক্স 4 থেকে দুইটা ইলেকট্রন কে নেয় বলো? লাস্ট গ্রহীতা কে? অক্সিজেন। অক্সিজেন এটা গ্রহণ করে কি বানায়? পানিতে বানাইতে হেল্প করে। পরবর্তীতে এই লাইনটা দেখো, ETS ETC তে কোনো এটিপি তৈরি হয় না, মানে চেইনের মধ্যে কোনো এটিপি কি তৈরি হয়? চেইনের মধ্যে কোনো এটিপি তৈরি হয় না। এটিপি তৈরি হয় কোথায়? এই সাইডে। বুঝতে পারছো? তো এই হচ্ছে এর ঘটনা। তোমরা কি এই ছবিটা লিখতে পারবা, আঁকাইতে পারবা? আগামী দিনে তিনটা ইসরো থাকবে, গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, ইটিসি।